নিজে এসেছি, নিজে এসে দেখলাম আর তোমাদের হচ্ছে ষাট টন তামা দিয়ে। আমি পয়সা দিয়ে দিই।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার nandi sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের হোটেল ছাড়বো, তো এখান থেকে গ্যাংটক দিয়ে আমরা যাবো যে পেলিংয়ে। পেলিংয়ে অনেকে সাইট সিন করবো, সব রেডি হয়ে গেছে, আমাদের গাড়িও চলে এসছে। পেলিংয়ে আমরা চার পাঁচটা সাইট সিন হবে, তো চলো সেই ভিডিওটা শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে পুরো ভিডিও দেখো, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আর আমি জানি না কি কি সাইট সিন হবে, গেলেই জানতে পারবো কি কি হচ্ছে। তাড়াহুড়ো করছি, গাড়ি চলে এসছে, অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ, ও রাবাংলা চারধাম কর্তামশাই বললো। তো চলো বেরাই এখন, যখন সকালে জল খাবারটা খেয়ে বেরিয়ে যাবো, দেরি হয়ে গেছে গো। হোটেলে জলের সমস্যা ছিল খুব। তো আমরা চলে যাচ্ছি, জল খাবার খাওয়া হয়ে গেছে। ভাইয়া টাটা, ভাইয়া
টাটা।
টাটা।
তো আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, এসে একটু দাঁড়িয়েছি, সবাই বাথরুমে যাচ্ছে তাই জন্য। আর এদিকটা পুরো গ্রাম সাইড। আমরা যাবো আজকে তো pelling এ। pelling এ আগে প্রথমে রাবাংলা পড়বে না চারধাম পড়বে বুঝতে পারছি না, আমরা রা বাংলায় প্রথমে পড়বে। তো গুড্ডুর একটু টয়লেট পেয়ে গেছে। আর এইদিকে দেখো ছোট ছোট গাছে কি সুন্দর পেঁপে হয়েছে, আর খুব গ্রাম গ্রাম টাইপের এদিকে চাষ টাস সব হয় আর কি। কে আসবে না বৃষ্টি? আর তাই জন্য নেমে একটু তোমাদের সঙ্গে কথা বলছি, দারুণ লাগছে কিন্তু। তো চলে এসেছি রা বাংলাতে, এসে দাঁড়িয়েছি সবে, এখনো ভিতর দিকে যাইনি। এর আর একটা নাম আছে তথাগত থান বলে মানুষ। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, তারপর দেখছি, আসো। এই দেখো এইগুলো এইভাবে ঘোরায় সবাই, জানি না কি হয় এগুলো ঘোরালে, তো সবাই ঘোরাচ্ছে তাই আমি এরকম ঘুরিয়ে দিচ্ছি। ঘোরাতে ঘোরাতেই যাই রাস্তা দিয়ে যখন যাচ্ছি। তো চলো গেটের সামনে যাই, কত করে টিকিট জানি না। রা বাংলা চলে এলাম আমরা, ঘোরাতে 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 যাই, কমপ্লিট করি এটা। তো চলে এসে দেখো টিকিট কাউন্টারে, এখানে আশি টাকা করে, বাচ্চা বড় সবারই আশি টাকা করে টিকিট, মানে নটায় খোলে ছটায় বন্ধ হয়। তো চলো যাই, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে টিকিট কাউন্টার, ছোট বড় সবারই কিন্তু আশি টাকা করে টিকিট। তো গেট থেকে ঢুকলাম, টিকিট কেটেই ভিতর দিকে যাচ্ছি। তো ঢুকে ঢুকে দেখো বুদ্ধদেব শুয়ে আছে একটা, দেখতেই পাচ্ছ সামনের। আর এইখান থেকে দেখো বুদ্ধ মূর্তিটা দেখাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে একশো তিরিশ ফুট উচ্চতা এই বুদ্ধ মূর্তিটার, একশো তিরিশ ফুট উচ্চতা, দেখতেই পাচ্ছ। সবার ভিডিও দেখতাম, আজকে নিজে এসেছি, নিজে এসে দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম সবার ভিডিও রিলস। আর এখানে ভিউটা একবার দেখো কত সুন্দর, দারুণ ভিউ, দারুণ দারুণ লাগছে, একদম মুগ্ধ হয়ে গেছি দেখে সত্যি। আমি ইউটিউবের আগে একটা ভাইয়ের ভিডিও দেখেছিলাম, এই এইখানটা রা বাংলার ভিডিও, এই বুদ্ধ মূর্তিটা তখন দেখেই মনে হয়েছিল যদি কোনোদিন আসি pelling এ অবশ্যই আমি আসবো, তাই চলেও আসলাম। আর খুব ভালো লাগছে। আর এখান থেকে মনে হয় অনেক কটা সিঁড়ি হবে, প্রায় একশো দেড়শো সিঁড়ি হবে। তো এই বুদ্ধ মূর্তিটা তৈরি হচ্ছে ষাট টন তামা দিয়ে, ভাবতে পেরেছো কতটা বড়, ষাট টন তামা দিয়ে তৈরি হয়েছে বুদ্ধ মূর্তিটা। তো চলো ওদিকে নিচের দিকে যাওয়া যাক, আমরা টাইম নেই, অনেক সময় কম, দেরি হয়ে গেছে আস্তে আস্তে। সিঁড়ি থেকে নেমে যেতে হবে, ওখানে একটা জলের ফোয়ারা রয়েছে খুব সুন্দর, অনেকটা নামতে হবে, প্রচুর সিঁড়ি, দেড়শোর মতো সিঁড়ি আছে। নিচের দিকে নামতে হবে। আর এইখানটার ভিউটা দারুণ আছে, দারুণ দারুণ সিঁড়ি অনেক, তাই না? আর এখানে ফুলগুলো দেখো, পাঁচিলের গায়ে গায়ে কি সুন্দর হয়ে আছে, দারুণ লাগছে। কালারটা পিঙ্ক কালার আর বড় বড় পাতা।
রেডি রেডি
রেডি সেডি,
বাবি রেডি সেটি অনিমা গো।
কতটা সিঁড়িগুলো যেতে হবে তাই না?
ঝড় পাবি তো।
আসো। এখানে দেখো জলের ফোয়ারাটা কাছে আসলাম, কতটা সুন্দর লাগছে, দেখেছে? দারুণ লাগছে জলের ফোয়ারাটা, কি সুন্দর জলের ফোয়ারাটা, কি দারুণ লাগছে। আর এইখান থেকে ভিউটা একবার দেখাই আমাদের রাস্তার ওইদিকটা, যে ওইদিকটা দিয়ে আসলাম রাস্তাটা, আমাদের ওইদিকে গাড়ি পার্কিং রয়েছে। আর পাহাড়টা এত সুন্দর লাগছে, বুদ্ধমূর্তির পিছন দিকটা দারুণ দারুণ অসাধারণ, এক কথায় সুন্দর, খুব সুন্দর লাগছে। তো যত বুদ্ধমূর্তির কাছের দিকে আসছি তত বুদ্ধমূর্তিটা আরো বেশি বড় লাগছে, আরো বেশি সুন্দর লাগছে। যেটা যেই জিনিসটা এতদিন আমি ফোনে দেখে এসেছি, সেই সেই জিনিসটার কাছে, সেই জায়গাটার কাছে আমি আজকে চলে এসেছি। এতদিন ফোনে দেখতাম, আজকে এখানে চলে এসেছি। দারুণ লাগছে, দারুণ। ওহ, মনে হচ্ছে কত কাছে চলে এসেছে, কত বড় লাগছে বুদ্ধমূর্তিটাকে। বাপ রে বাপ, একশো তিরিশ ফুট, ভাবা যায় কতটা বড়। মনে হচ্ছে যত সৌন্দর্য সবাই পাহাড়ের কোলে ভগবান ঢেলে রেখেছে, এত সুন্দর। ওহ দারুণ দারুণ। যত কাছে যাচ্ছি তত বড় লাগছে, যত কাছে যাচ্ছি তত বড় লাগছে, খুব সুন্দর লাগছে। হাঁপিয়ে গেছি, প্রচুর সিঁড়ি, দেড়শো কম বলেছি, দেড়শোরও বেশি সিঁড়ি হবে। বাবা, বুকে ধরা ধরা শুকে গেল উঠতে উঠতে। আমি তোমাদের দেখানোর জন্য বন্ধুরা আরো উপরে আসলাম। কথা মশাইরা কিন্তু উপরে আসেনি, কথা মশাই গুড্ডুকে নিয়ে আসে, তাই জন্য ও কোল থেকে একদমই নামতে চায় না। কথা মশাই উঠতে উঠতে হাঁপিয়ে যাবে। আমি চলে এসেছি, এখানে বসে একটা ফটো তুলে নি।
তো কাছেই চলে এসেছি। তো এইগুলোর মধ্যে রয়েছে জল, কিসের জন্য জল রয়েছে তা কিন্তু আমি জানি না। এর মা ও এখানে সবাই পয়সা দিয়েছে, তাহলে আমিও দিই। সবাই প্রণাম করে পয়সা দিয়ে গেছে, তাহলে আমি কেন বাদ যাবো? দাঁড়া পয়সাটা বার করে নি। পয়সা দিয়ে দিচ্ছি, জলের মধ্যে সবাই পয়সা ফেলেছে, আমিও পয়সা দিয়ে দিই। প্রত্যেকটা জায়গায় এরকম বড় বড় টবের মধ্যে করা আছে, সব প্রত্যেকটা জল রয়েছে। কিসের জন্য জানি না, নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই জন্য জল দিয়েছে। দেখতে পাচ্ছ? হ্যাঁ, খুব সুন্দর কারুকার্য, দারুণ দারুণ। ভিতরেও ঢুকছে। হ্যাঁ, ভিতরে ভিডিও করতে দেয় না, তো ভিতরে এমনি একটু ঢুকে নি, ভিতরে ভিডিও করতে দেবে না। বাইরে থেকে দেখো, ভিতরে যাওয়ার দরকার পড়ে না, বাইরেই এত সুন্দর, আমার মনে হয় না যে ভিতরে যেতে হয়। খুব সুন্দর। ভিতরে ঢুকতে দিচ্ছে, ভিতরে ঢুকতে দিচ্ছে। তো ভিতরটা ঘুরে চলে এসেছি, সব বুদ্ধমূর্তির সব জীবন কাহিনী টাহিনী সব রয়েছে, লেখা রয়েছে বুদ্ধদেবেরই সব। ভিতরটা খুব সুন্দর, ক্যামেরা করতে দেয়নি বলে তোমাদের সাথে ভিতরটা শেয়ার করতে পারিনি। আর এইদিকে চলে আসলাম সাইডে, পুরো কারুকার্য দারুণ দারুণ। আর এখান থেকে পাহাড়ের ভিউটা যা লাগছে না, দারুণ লাগছে, খুব সুন্দর। আর কত মশাই একবারে বিশাল, দেখো। হ্যাঁ, আমাকে চিনছে না, দেখছো?
ছেলেটাকে ধরছেই না একবার ছেলেটা।
সেটাকে ধরবো কি বলো বন্ধুরা, আমি তো ভিডিও করবো নাকি? আমার সঙ্গে থাকছেই না, আমার সঙ্গে থাকছেই না জানো।
হ্যাঁ ভিডিও করবো, ভিডিও করার সঙ্গে হ্যাঁ খালি নাটক।
চলো একটু হাত ধরে হাঁটি।
স্যার আমি স্যার একটুখানি একটুখানি এখানে এখানে
কোথায় উঠলা তুমি? তো হাঁপিয়ে যাওনি। অক্সিজেন নিয়ে নিক, দাঁড়া তো পাপা। এইটা হচ্ছে পিছন দিকের গেটটা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ব্যাক সাইডটা। আর ওইগুলো যেগুলো আমি ঘুরিয়ে আসলাম, ওগুলো আমি জানি না ঠিক কি বলে, ওগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় রয়েছে, নিশ্চয়ই তো কিছু কারণ আছে। আর এইখান থেকে রাস্তা রয়েছে, ওদিকটা যাবো?
মানে জল নামার জন্য
হুম, এখান থেকে জলটা গড়িয়ে নামবে, তার জন্য সেই সিস্টেম করা হচ্ছে। না না, হাসুন, পুরো রাউন্ড দিচ্ছে, এক পাক ঘুরে নিচ্ছি বুদ্ধমূর্তির পিছন দিকটা দিয়ে, চারো পাঁচটা ঘুরছি আমরা। খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমরা নিচের দিকে নামবো,
ये दिल तो प्यार मांगे है।
তাড়াতাড়ি করো।
তো নিচে আরো রাস্তা অনেক কিছু আছে।
হ্যাঁ রাস্তা আছে, তাও ওই রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে, অনেক কিছুই আছে, টাইম লাগে বুঝেছো এগুলো আসার জন্য।
রাস্তা দেরি, বেয়ারা হলে তাও দেরি করবে, রাস্তায় দেরি করবে।
হ্যাঁ খুব সুন্দর।
চলো যাত্রা উধর পাধারো
উধার পাধারো,
স্বামী,
পাধারো, উধর মে চলো,
टाइम हो गया, उधर पधारो।
উধর মে কিছু नहीं है, ইধর মে আছে।
थोड़ा सा गोल करके घूम के आओ ना, तो चलो।
চার ধাম ঘুরো।
এদিকটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ওহ দারুণ। আর এই যে রাস্তার মধ্যে ম্যাটের মতো গুলো পেতে দিয়েছে, দারুণ লাগছে কিন্তু। আর এতটা পরিমাণে পরিষ্কার, কোথাও একটা পাতা পড়ে নেই। এত বড় এরিয়া, কত সুন্দর পরিষ্কার, মেনটেন্যান্স খুব ভালো করে আর কি, খুব সুন্দর। তো চলো ওরা ঘুরে আসুক, তারপর আমি একটু বসি। আমি আগেই চলে এসেছি বুদ্ধদেবের কাছে, হেঁটে হেঁটে, সবাই লাস্টে এসেছে। ও মন শান্তি।
লাইব্রেরি, লাইব্রেরি।
হুম, লাইব্রেরি, এখানে শর্ট ভিডিও করে নিয়ে একটা, রিলস বানিয়ে নিয়ে একটা। এখানটা দাঁড়িয়ে নিচ থেকে দারুণ লাগছে এদিকটা, সব কত লোক আসছে। ধাক ধাক কাটা হয়, অভ্যাস নাই, মনে হয় দেড়শো বেশি সিঁড়ি হবে।
বাবা অত দূর উঠিনি আমি।
ও আমি অত উঠে দিলাম,
না বাবা, আমার লাংসের প্রবলেম আছে তো,
হ্যাঁ কষ্ট হয়ে যাবে আরো বেশি, তাই না? তো একটু এসে বসলাম, হাঁপিয়ে গেছি, আর সবাই আসছে।
কি দরকার বাবা, নিজের শরীর কষ্ট যথেষ্ট দেখা যাচ্ছে।
খুব সুন্দর, দূর থেকে এত সুন্দর ভিউ আর এত সুন্দর দেখতে, কাছে যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু তাও গেলাম যখন এসছি এতটা, তাই না?
হ্যাঁ,
দেখেই যে আবার কবে আসতে পারবো কি পারবো না, আর আসতে পারবো না।
আর আসা সম্ভব?
হ্যাঁ, তো আমাদের দেখা কমপ্লিট, এখন আমরা গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এখন যাবো আমরা চার ধামের কাছে। গেট থেকে বেরিয়ে গেলাম।
তো আমাদের বুদ্ধ পার্ক দেখা কমপ্লিট, আর একদম মুগ্ধ হয়ে গেছি, খুব সুন্দর ছিল। তো তোমাদেরকে ভাবলাম এই ভিডিওর সঙ্গে চারধাম শেয়ার করবো, ভিডিওটা অনেক বড় হয়ে যায় বলে তাই শেয়ার করলাম না, সেটা তোমাদের আলাদা করে ভিডিও করে আমি দেবো। তো চলো টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থেকো তোমরা।